এখন বর্তমান আর্থিক সচ্ছলতা, শারীরিক সুস্থতা, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার ভাই দীর্ঘদিন যাবত ধূমপান করত। আমি ভাইজানের কাছে জানতে চাই যে আসলে আপনি এই ধূমপান যে এত পরিমাণ ধূমপান করতেন, কিন্তু আসলে এই ধূমপান থেকে আপনি বের হয়ে আসলেন কেমন? একটু বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। আমার ধূমপান ছাড়ার পিছনে সর্বপ্রথম যে কারণটা, আমি যখন জানতে পারলাম যে মহান রব্বুল আলামিনের কুদরতি পায়ে সিজদা রাখতে হবে আর মহান রব্বুল আলামিনের মহাগ্রন্থ আল কোরআন আমার এই মুখ দিয়ে পড়তে হবে, তখন আমি বুঝতে পারলাম যে আল্লাহর দেওয়া এই বডি, আল্লাহর দেওয়া এই জীবন, আল্লাহর দেওয়া এই বিধান যদি আমার মুখ দিয়ে পড়তে হয়, তাহলে আমি কিভাবে এই আল্লাহর দেওয়া মুখ দিয়ে আমি ধূমপানটা করব। দ্বিতীয় কারণ হলো, আমি দীর্ঘদিন ধূমপান খাওয়ার কারণে, ধূমপান করার কারণে আমার বডিতে, আমার লাংসে, আমার ফুসফুসিতে অনেকটা যন্ত্রণা হতো, কাশি হতো, কষ্টদায়ক, রাত্রে আমি কষ্ট পেতাম। আমি সেখান থেকে ধীরে ধীরে আমি দেখলাম যে না, আমার আর্থিক সমস্যা হচ্ছে, আর্থিক সচ্ছলতা থেকে আমি দূর হয়েছি। আমার এই প্রায় প্রতিদিন দুই তিনশো টাকা সিগারেটের পিছনে খরচ হতো, টাকাও যেত, আমার ছেলে মেয়ে কষ্টও করতো। আমি সেখান থেকে বের হয়ে আসছি, আমার শারীরিক সমস্যা থেকে আমি এখন অনেকটা সুস্থ ইনশাআল্লাহ। এখন বর্তমান আর্থিক সচ্ছলতা, শারীরিক সুস্থতা, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি ইনশাল্লাহ। সকল ধূমপায়ী ভাইদেরকে অনুরোধ করব, আপনারা এই ধূমপান থেকে বেরিয়ে আসুন।
আলহামদুলিল্লাহ, আমার বড় ভাইয়ের কাছ থেকে আমি শুনলাম যে উনি এমন একটা সময় ছিল যেখানে দুই থেকে তিন প্যাকেট নেভি সিগারেট খাইতেন, কিন্তু ইনশাআল্লাহ আল্লাহ ওনাকে হেফাজত করেছেন, উনি ফিরে আসছেন আর ধূমপান তিনি করেন না। এই জন্য উনি অনুরোধ করেছে, আমিও আপনাদের সাথে অনুরোধ করতে চাই, আপনারাও যারা এই নেশা থেকে ফিরে আসতে চান, আপনারা ধূমপান থেকে আপনারা দূরে সরে যাইতে চান, তাদেরকে আমি বলবো এই অ্যাডিকশন রিমুভার পাউডার, এই অ্যাডিকশন রিমুভার পাউডারটি আপনারা যদি সেবন করেন ইনশাআল্লাহ সাত থেকে দশ দিনের ভিতরে আপনারা ইনশাআল্লাহ বের হয়ে আসতে পারবেন। আপনাদের কাছে এই ধূমপান আপনাদের কাছে বিরক্ত মনে হবে, আপনাদের কাছে খারাপ লাগবে, এবং ইনশাআল্লাহ আমরা একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি যে পনেরো থেকে বিশ দিনের আপনারা যদি সেবন করতে পারেন, ইনশাআল্লাহ একেবারেই আপনারা ধূমপান থেকে মুক্ত হতে পারবেন বা ফিরে আসতে পারবেন। সবাইকে ধন্যবাদ।